আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে একটি পারফেক্ট হাফ পাউন্ড কেকের রেসিপি নিয়ে চলে আসলাম। তো আমি প্রথমে একটা বাটিতে একটা ডিম নিলাম, সেখান থেকে হচ্ছে কুসুমটাকে আমি আলাদা করে নিচ্ছি আর ডিমের সাদা অংশটা নিলাম আলাদা। তো এখানে আমি একবার একটু বিট করার পর এখানে হচ্ছে ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়েছি, যে চিনিটাকে হচ্ছে আমি অল্প অল্প করে দিয়ে বিটারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তো এটা আমি ততক্ষণ পর্যন্ত মিশাবো যতক্ষণ পর্যন্ত আমার ডিমের একটা পারফেক্ট ম্যারান তৈরি না হয়। ওভার মিক্সড বা ওভার বিট কোনোভাবেই করা যাবে না, জাস্ট চিনিটা মিক্সড হবে এবং আমাকে যে বিটারের কাঁটাটা দিয়ে দেখতে হবে যে আমি যখন যদি একটা কোনো কিছু লিখি, এক দুই যাই হোক যাই লিখি না বা একটা লম্বা দাগ দেই, সেটা যদি কিছুক্ষণ স্থায়ী থাকে তাহলে বুঝতে হবে যে আমার ডিমের ম্যারানটা পারফেক্ট হয়েছে। তো আমার পারফেক্ট হওয়ার পর আমি এখানে কুসুমটা মিশিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমি হাফ চা চামচের মতো চকলেট ইমালশন দিয়ে আবার একদম সামান্য হচ্ছে আপনার এখানে দশ সেকেন্ডের মতো আমি বিটারের কাঁটাটা ঘুরিয়ে নিয়েছি। আর এখানে যে জারটা দেখছেন এটা হচ্ছে আমি প্রিমিক্স তৈরি করে রাখি, যেটা হচ্ছে আমার খুব সহজেই কেক বানাতে উপকার করে। তো সেখান থেকে হচ্ছে আমি ওয়ান ফোর্থ কাপ প্রিমিক্স নিয়ে নিলাম এবং বিটারের কাঁটাটা দিয়েই হচ্ছে আমি এখানে মিক্সড করছি। এই মিক্সটা আমি ফাস্ট করে দিয়েছি যদিও ভিডিওটা, কারণ লং হয়ে যায়। তো আমি এখানে ওয়ান ফোর্থ কাপ যে প্রিমিক্সটা নিয়েছি সেটা হচ্ছে আমি তিনবারে এখানে মিশিয়ে নিলাম। আর এই মিশাটা কিন্তু খুব আস্তে আস্তে করতে হয়, যারা কেক তৈরি করেন তারা অবশ্যই জানেন। শেষে হচ্ছে আমি স্প্যাচুলাটা দিয়ে হচ্ছে আপনার একবার সব পুরোটা বেটার মিশিয়ে তারপর হচ্ছে আমি এখানে হচ্ছে একটা আপনার পাঁচ ইঞ্চি মোল্ডে এই কেকের বেটারটা ঢেলে দিলাম। এবং আজকে আমি কেকটা হচ্ছে চুলায় তৈরি করেছিলাম। তো আমি কেকটা ঠান্ডা হওয়ার পর আমি দুইটা স্লাইস করে নিয়েছি এবং দুইটা স্লাইস করার পর হচ্ছে আমি এই বোর্ডের উপরে সামান্য একটি ক্রিম দিলাম। এখানে আমি যে বোর্ডটা নিয়েছি সেটা হচ্ছে ছয় ইঞ্চির একটা বোর্ড। আর প্রথম লেয়ারটা দেওয়ার পর সুগার সিরাপ দিয়ে দিলাম। সুগার সিরাপটা হচ্ছে এখানে চিনি, কফি আর পানির সাহায্যে সুগার সিরাপটা করলাম। তো প্রথম লেয়ারটার উপরে হচ্ছে আমি ক্রিম দিলাম আর এখানে হচ্ছে কিছু গানাশ দিলাম, যেটা আসলে এখন সবাই দেয় টেস্টির জন্য। মানে যতটা আপনি যেভাবে আপনার ভালো লাগে, এই যে চকলেট গানাশ বলেন বা গ্রেট করা চকলেট বা চকলেট চিপস, যে যেভাবে দিতে চান, যত বেশি যে যেভাবে দিবে সে টেস্ট কিন্তু বেড়ে যাবে কেকের। আসলে অনেকেই আবার খেতেও চায় না, যে সিম্পলও চায় অনেকে। তো যে যেমন চায় তার জন্যই কিন্তু সেভাবেই তৈরি করা।
তো এখানে হচ্ছে আমি ক্রাম কোটিংটা করে নিচ্ছি আগে। আর কেকের সবচাইতে কেক তৈরির পর কিন্তু আমাদের ক্রাম কোটিংটা করতেই হবে, এটা কিন্তু সবচাইতে বড় কাজ। না হলে কিন্তু আমরা যতই উপরে ক্রিম দিচ্ছি না কেন সেটা পারফেক্টলি কখনোই এখানে মিশবে না, কারণ ক্রামের সাথে সাথে কিন্তু সব ক্রিমটা চলে আসবে। সেজন্য অবশ্যই আমাদেরকে ক্রামটাকে ঢাকার জন্য ক্রাম কোটিং করতে হয়। আর ক্রাম হচ্ছে আমরা জানি যেটা গুঁড়ি, কেকের গুঁড়ি। তো এটা ঢাক এটা হচ্ছে করার পর আমরা কিছুক্ষণ ফ্রিজে রেখে দিব, কমপক্ষে আধা ঘন্টার জন্য আমাদেরকে ফ্রিজে রাখতে হবে। তারপর হচ্ছে আমরা কেকের যে ফাইনাল আইসিং বা কেকের ফিনিশিং যেটা বলেন সেটা আমরা দিব। এটা যেহেতু একটা হাফ পাউন্ড কেক, তারপরও কিন্তু আমাকে প্রপারলি কিন্তু কাজটা করতে হবে। আর ছোট কেকগুলি কিন্তু ফিনিশিং দেওয়াটা একটু বেশি কষ্ট হয়ে যায়। আসলে কেক তৈরি করতে করতে আপনাদের সাথে একটা গল্প করি। সেটা হচ্ছে এমন কিছু মানুষ আছে যে এমন কিছু কথা বলে যে কেক নিয়ে মাঝে মাঝে মনে হয় যে আসলে কি তৈরি করি আমরা, যে আমাদের কেক এত কমে মানুষ নিতে চায় আর ওনাদের কাছ থেকে এত বাড়তি দাম নিয়ে নেয়। মানে কষ্ট লাগে মাঝে মাঝে। আমাকে বলে যে এত কমে কিভাবে দেন, আমি তো এক হাজারের নিচে এক পাউন্ড কখনোই বিক্রি করি না। আসলে ভাই, এলাকা ভেদে জায়গা ভেদে কিন্তু কেকের প্রাইস নির্ধারণ করা হয়। আমরা যে এরিয়াতে থাকি সেখানে কিন্তু যেই দামটা সবাই নিচ্ছে সেটাই কিন্তু আমরা নিচ্ছি, খুবই রিজনেবল প্রাইসে আর কি দিচ্ছি। তারপরে প্রিমিয়াম চকলেট দিয়েই করা আমাদের কেকগুলি, আলহামদুলিল্লাহ যারা খাচ্ছে তাদের কাছে কিন্তু ভালো লাগে এবং বারবার কিন্তু আসে আমাদের কাছে। যদিও আমরা একটু কমে দিতে পারছি এবং তাদের জন্য একটু ভালো সাশ্রয়ী হচ্ছে। যেহেতু আমাদের আশেপাশে প্রচুর দোকান, তারপরও কেউ কেউ চায় হোমমেড কেক, একটা ফ্রেশ কেক খেতে, তো সেই অনুযায়ী আমরা দিয়ে থাকি। আপনাদের কাছে যদি আমাদের কাজগুলি ভালো লাগে তাহলে প্লিজ সাপোর্ট করবেন, আর কষ্ট করে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্যই কষ্ট করা, আপনাদের জন্যই কিন্তু চ্যানেল খোলা, তো প্লিজ সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্ত, অন্য কোনো নতুন ভিডিও তৈরি করতে পারলে আবার আপনাদের সামনে চলে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমার জন্য দোয়া করবেন। প্রত্যেকেই যেন ভালো কাজ করতে পারেন, আল্লাহ সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আল্লাহ হাফেজ।